সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো জীবনের বরকত নিয়ে। আমাদের জীবনে বরকত যে কত দরকার, সৃষ্টিকর্তার রহমতে বরকতটা যে কত দরকার, তার একটা নমুনা আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে বলি, বরকত না থাকলে জীবনে আপনি যত টাকা ইনকাম করেন না কেন লাভ হবে না, ভালো থাকা যাবে না। আর বরকতের সর্বপ্রথম যে ধাপটা আমি মনে করি শারীরিক সুস্থতা। যাই হোক, এবার বলি, গত 18/4/2025-এ আমি এই ডাক্তার কাছে গেছিলাম, ওনার কাছে। আমার এই হাতের কোনো টেনিস এলবো পেইনের ব্যথাটা নিয়ে। ওনার ভিজিট 1000 টাকা। চিটাগাং মেডিকেলের একজন প্রফেসর, দেখালাম, উনি মেডিসিন দিল। মেডিসিনও প্রায় কত, 1000 টাকা দিছে, তাহলে 2000 টাকা। এবং উনি একটা থেরাপি দিলেন, এদিকে বলছে থেরাপি দেওয়া লাগবে। এই থেরাপিটা দিছি প্রায় 4700 টাকার থেরাপি, পার ডে 300 টাকা করে। ওটাও দিলাম, কাজ হইল না, যাচ্ছে না। তারপরে এরপর গেলাম, ব্যথা তো রয়ে গেছে গা, ব্যথা যাচ্ছে না, ভিতর থেকে ব্যথাটা সারতেছে না। এরপর গেলাম ওনার কাছে, এই বাত ব্যথার টেস্ট যে আছে ডাক্তার, ওনার কাছে, এপিক হেলথ কেয়ারে। তাকে দেখালাম প্রথমে জুন মাসের 19 তারিখ, ভিজিট 700 টাকা। ওষুধ দিছে তাও কত, প্রায় ওষুধ এবং টেনিস এলবো পেইন বেল্টটা সহ প্রায় 1200 টাকা। তারপর তাও যাচ্ছে না, কমতেছে না। এরপর আবার 20শে জুলাইতে গেলাম ওনার কাছে, তাও ভিজিট 700 টাকা, ওষুধ দিলে কত, প্রায় তাও 1000 টাকার মতো গেল। তারপরও এখানে পেইনটা কমতেছে না। এটা বাড়তে বাড়তে এখানে কি হয়েছে, একটা চুলকানির মতো হয়ে গেছে গা। এটার জন্য মেডিসিন ডিসপেন্সারি থেকে প্রায় তাও ওষুধ খাইলাম কত, সব মিলিয়ে 1000, তাও 1000 গেল। এরপর কদিন পর, কদিন পর বলতে এই 9 আগস্ট হঠাৎ চোখে একটু পেন, তো এই ডাক্তার কাছে গেলাম। তিনি চোখের ড্রপ, চশমা সহ, ওনার ভিজিট 500 টাকা, চোখের ড্রপ ওষুধ হচ্ছে 2000, 2500 টাকার মতো বিল। যাক, এটাও দিলাম, গেল। আজকে আবার হালিশহর আরেকজন ডাক্তার কাছে গেলাম, মুখের ভিতরে এক ধরনের ব্যথা করতেছিল, ঘা নাকি, যাক, ওনার এখানে দিলাম কত, ভিজিট 300 টাকা, ওষুধ 900 টাকার মতো। তো আমার 18 এপ্রিল থেকে আজ আগস্টের কয় তারিখ, আগস্ট হচ্ছে 19 তারিখ, এই পর্যন্ত আমার ডাক্তার ভিজিট আর ওষুধ খরচ মিলে 14,000 টাকা শেষ। তাহলে বরকতটা কোথায়?